অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খাবারে টিকটিকি, এমনই ঘটনা প্রকাশ্যে এলো শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে। শনিবার সকালে আনুমানিক এগারোটা নাগাদ আলিপুর বাঁশতলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এক শিক্ষার্থী টিফিনে করে বাড়িতে খিচুড়ি নিয়ে আসে। টিফিনের ঢাকনা খুলতেই চক্ষু চড়ক গাছ। টিফিনের খিচুড়ির মধ্যে একটা আস্ত টিকটিকি। সঙ্গে সঙ্গে অভিভাবক রঞ্জন বোস ছুটে যান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, কিন্তু ততক্ষণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা বাড়ি চলে গেছে। তাই তিনি যান স্থানীয় হেলথ সেন্টারে অভিযোগ জানাতে। এই ঘটনায় স্থানীয়রা উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খায় বাচ্চারা ও গর্ভবতী মহিলারা। তাই এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে সকলের বাড়ি বাড়ি গিয়ে সাবধান করে দেন। জানা গেছে, সোমবার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা যখন আসবেন, তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখাবেন গ্রামবাসীরা। কি করে এই ধরনের ঘটনা ঘটল তা কেউ এখনও পর্যন্ত বুঝতে পারছেন না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের গাফিলতিকেই দায়ী করেছেন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন,
একটা ঘটনা হয়েছে আলিপুরে, আহ, কি ঘটনা যদি বিস্তারিত আপ- জানান।
হুম ঘটনাটা মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিপুর, আলিপুরে বাঁশতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে অনেক বাচ্চা, গর্ভবতী মা বোনেরা খিচুড়ি নিয়ে যায়, খাওয়া দাওয়া করে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি স্কুলের। সেইখানে আমার একটা বন্ধুর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যার নাম রঞ্জন বসু। ওর বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল। খিচুড়িটা যখন থালায় নিতে যায় খাবারের জন্য, দেখে একটি টিকটিকি মরে পড়ে আছে। এই টিকটিকি তো বিশাল ক্ষতিগ্রস্ত, বিষাক্ত আমরা মনে করি। এই অবস্থায় যদি খিচুড়িটা সাধারণ মানুষ খায়, বাচ্চা মহিলারা খায়, তারা অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য আমরা যারা যারা খিচুড়ি নিয়ে যায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলার চেষ্টা করছি যাতে খিচুড়িটা না খায়।
আর আহ, ওপর মহল বা হেলথ এরকম জানিয়েছেন কোথাও?
হেলথ সেন্টারে জানিয়েছে, রঞ্জন বসু জানিয়েছে। আমরাও আমরা এলাকার ছেলেরা সব জায়গায় জায়গায় গিয়ে জানাচ্ছি যাতে আগামী দিনে খুব সতর্কভাবে রান্না করেন ওনারা, কেন এটা অধিকাংশ খায় বাচ্চা আর মহিলারা, গর্ভবতী মহিলা বাচ্চারাই খায়।
গর্ভবতী মহিলারা।
সেই জন্য আমরা সব বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি এই আজকের খিচুড়িটা যেন না খায়। যিনি রান্না করেন ওনাকেও বলা হলো যে সতর্কর সাথে যাতে রান্না করে। আর রান্নার যে পরিবেশটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি আমরা দেখার জন্য যাই স্কুলে, কিন্তু স্কুলটা যখন দেখছি তালা ঝোলানো বন্ধ। কেন স্বাস্থ্যকর পরিবেশ আছে নাকি ভেতরটা, যে মাকড়সার ঝুল ঝুলছে না টিকটিকি আছে না কি আছে, দেখার জন্য আমরা গেছিলাম, দশ বারো জন আমরা এলাকাবাসী গেছিলাম, কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুল এখন তালা মারা, তাই দেখা হয়নি।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, রাজবাগান কলোনি।